নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই কয়দিন তো বাড়িতে অনেক গেস্ট ছিল, তার কারণে এক প্রকার আমি কোনো ভিডিও করতে পারিনি। দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, গলার মধ্যে অবস্থা খুব খারাপ ছিল, এই কারণে আমি একটা সিরাপ খাচ্ছিলাম। সে এমনভাবে একটা বাজে অবস্থা তৈরি করে দিছে আমাকে, সবসময় শুধু ঘুম ঘুম পায়। এ কারণে আর ভিডিও করা হয়নি। রত্নাদি ছিল বিধায় একটু রেহাই পাইছি সব কিছু থেকে, নতুবা নাজেহাল অবস্থা হইতো। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি।
সকালে তেমন কোনো কিছু নাই, রুটি করছি আর ঘরে মিষ্টি আছে অনেক। কালকে গেস্ট আসছিল, সে আসার সময় মিষ্টি নিয়ে আসছে। মিষ্টি দিয়ে কলা দিয়ে মাকে রুটি খেতে দিচ্ছে, আর একটা পিসিমা আছে ওনারা খাচ্ছে। আমি একটু ভাত খাবো। এই কয়দিন আমার খাওয়া দাওয়া একদম কোনো কিছু ঠিক ছিল না। আমি আজকে সকালে একটু ভাত খাবো, ভাবছি কিছু একটা সিদ্ধ দেবো, কিন্তু কী সিদ্ধ দেবো, ভাত হয়ে গেছে অলরেডি।
একে একে বাড়ি থেকে সব গেস্ট চলে গেছে, পুরো বাড়ি এখন ফাঁকা, আমি আর মা। একজন পিসিমা ছিল যে, ওনাকে এইমাত্র আমি গাড়িতে তুলে দিয়ে আসলাম শাসন গাছে। এখন রেল লাইন দিয়া আমি বাড়ি যাচ্ছি, এখান থেকে হাঁটতে হাঁটতেই যাব, আমার হাঁটাও হয়ে যাবে, অন্য কোনো কাজ নেই। আর যে সকালে বের হয়েছি, আছে কয়েকটা কাজ, সেগুলোকে এখন যে খোলা পাবো ওরা ওরা অনেক লেট করে দোকানটা খুলে, তার জন্য আর এখন মার্কেটের ভিতর ঢুকবো না, সরাসরি বাড়ি চলে যাব। এখানে প্রায় এক দেড় বছর পরে আসলাম রেল লাইনে। থাকে কিন্তু আমি এর পাশেই, বাট আসা হয় না।
একটু দাঁড়িয়ে যে সবাই অপেক্ষা করতেছে ট্রেনের জন্য, আমি একটু অপেক্ষা করে দেখি কখন আসে সে। এই তো আমার অপেক্ষার ফল খুব সহজে আমি পেয়ে গেলাম। চলে আসলেন উনি আমাকে দেখা দেওয়ার জন্য। জোকস এপার্ট, ট্রেনে ওঠার জন্য মানুষ খুব ব্যস্ত, প্রত্যেকে তার গন্তব্যেতে যাওয়ার জন্য ছুটছে। আমিও আমার গন্তব্যের দিকে যাই।
বাড়ি আসছে অনেকক্ষণ হয়েছে, অনেকগুলো কাজ করলাম, রান্না বান্না করিনি। সকালে তো রুটি করছি, পিসিমাও রুটি খেয়ে গেছে, শুধু একটু ভাত করছি। আমি সকালে ভাত খাইছি। উঠানটাকে একটু ঝাড় দিলাম, অনেকখানি জায়গা পরিষ্কার হয়েছে তো। ভাবতেছি কি রান্না করবো, আমার রান্না করতে একদম ইচ্ছা করতেছে না। দেখি মা যেহেতু আছে কিছু একটা রান্না করতে হবে, একটুখানি রান্না আছে, বাকিটা করতে হবে। একটু মাছ করে ফেলি, আর যা আছে তাই দিয়ে এই বেলা চলে যাবে। আমার শাশুড়ি মানুষজন ভীষণ পছন্দ করে, তো এই কজন লোকজন ছিল ওনার খুব ভালো লাগতেছিল, কোনো রকম কোনো সমস্যা ছিল না। এখন কেউ নাই, তার জন্য ওনার অনেক প্রবলেম। যাই হোক, লাউ আছে একটা, ভাবছি লাউ দিয়ে শোল মাছ দিয়ে তরকারি রান্না করে দিই। শোল মাছ আছে যেহেতু ফ্রিজে অনেকখানি। নিজেদের বাগানের সবজি ফল এগুলোকে খাওয়ার মজাই আলাদা। আমার তো একটা পুঁই শাক গাছ আছে, এর যে শাক আছে ডোগা আছে, এতে আমার এনাফ।
এই যে যে এইগুলো আসতেছে ফলগুলোকে, এই ফলগুলোকে আমার শাশুড়ি তো অনেক বেশি পছন্দ। তা আমি দুইটা তিনটা ডোকা কাইটা নিব, মাছ দিয়ে আমি রান্না করব। এই কদিন লোকজন অনেক বেশি ছিল, খাওয়া দাওয়ার সময় অনেক মজা হইতো, সবাই মিলে একসাথে খাইতাম। তো আমিও রান্না করে নিয়ে আসছি। এখানে একটু পুঁই শাকের তরকারি, বেগুন ভাজি করছি মাছের তেল দিয়ে। লাউ আর এখন রান্না, রাতের বেলা রান্না করবো লাউ।
কদিন মোটামুটি প্রায় এগারো দশ এগারো জন মানুষ ছিল, তার জন্য ঘরে একটু জায়গাটাও দরকার ছিল। আমি এই টি টুলটা সরিয়ে ফেলছিলাম। আর এখানে যে আমি কয়েকটা প্ল্যান্ট রাখছি, দুইটা প্ল্যান্ট, একটা নিউ আর একটা নিজেরই করা, এগুলোকেও সরিয়ে রাখছিলাম। তো আজকে এদেরকে জায়গা মতো রাখলাম। আর এ চোখের আড়াল, ওই যে মনের আড়াল বলে না, চোখের আড়াল ছিল বিদে মনের আড়াল হয়ে গেছে, এতে জলও দেওয়া হয় না। বাইরে থেকে আসলে আমার কখনো মনে থাকে না জায়গা মতো জায়গার জিনিস রাখতে, কারণ এসেই না অন্য কাজে আমি জড়িয়ে পড়ি। মা আমাকে বলতেছে তোমার পার্সটা আগে রাখো। আমি বললাম যে আপনি তো একটু রাখতে পারেন। বলতেছে বাপু আমি তালা খুলতে পারি না। আর উনি খুব খেয়াল করে জানেন এই বিষয়গুলো। ইদানিং দেখতেছে আমার চোখে অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য বের হওয়ার আগে বলে সানগ্লাস নিয়ে যাও। আচ্ছা যাই হোক, সেদিন যে অনুষ্ঠান হলো এই অনুষ্ঠানে মায়ের দুইটা প্রাপ্তি যোগ হয়েছে, দুইটা শাড়ি। এই শাড়িটা একটা পেস্তা কালারের শাড়ি, ক্যামেরায় না সেরকমভাবে আসতেছে না, কারণ দুই জায়গা থেকে লাইটের আলো আর বাহিরের আলোটা আসতেছে। কালারটা এমনিতে অনেক সুন্দর, এর সাথে যদি গোল্ডেন কালারের ব্লাউজ দিয়ে পরে অনেক ভালো লাগবে। মা তো একবার পরবে এই শাড়ি, মা ক্যারি করতে পারবে না, এরপরে আমার হয়ে যাবে। মা বলতেছে যে না তুমিই পরো, আমি বললাম যে না আপনি একবার পরলেন তারপর। আর মা পরতে চায় না কেন, মা যে শাড়ি পরে তারপরে মার না ধুইলে ভাল লাগে না। আর আমি হচ্ছি শাড়ি একটু যত্ন করে পরি যাতে ধোয়া না লাগে। আরও যে একটা শাড়ি আছে সেই শাড়িটা অনেক সুন্দর লাগতেছে। এই শাড়িটা মূলত ফলস করা লাগবে, নতুবা পরা যাবে না। আর শাড়িটায় ব্লাউজ পিস আছে কি না আমি সেটা দেখতেছি, মনে হয় নাই। ব্লাউজ পিস কাটলে তো আর আমি পরতে পারবো না। আর একটা যে শাড়ি আছে সেটা অনেক সুন্দর, সেটা কালারটা ভালো, সেটা হ্যাপি দিয়ে দিছে। এই কালারটাও দেখেন কি সুন্দর, সুতির মধ্যে কিন্তু অনেক ভালো লাগছে। মা বলতেছে এটাও তুমি পরো, আমি বললাম না আমি যদি সব দখল করি তাহলে কেমনে হবে। মা বলতেছে এই আমার যা কিছু সব তো তুমিই পাবা। কথাটা কিন্তু সত্যি কথা।
বাড়িতে এই কয়দিন গেস্ট ছিল, বড়ই গাছের বড়ই কিন্তু হালকা হয়ে গেছে। সবাই মিলে অনেক মজা করে খাইছে। আমাদের গাছে বড়ই তো অনেক টেস্টি জানেন। আমার শাশুড়ি মায়ের মন ভীষণ খারাপ, সবাই চলে গেছে, পুরো বাড়ি ফাঁকা। আমি বললাম টেনশন করেন না, কয়েকদিন পর আবার সবাই ফোন করে আনবানে, যে কেউ একজন আসুক, আপনার ভালো লাগবে। একেবারে সন্ধ্যার এক মুহূর্ত, সন্ধ্যা দেবো আমি। একাছে বড়ই কিন্তু খেতে খুব ভালোই লাগে। বেশি দিন কিন্তু বয়স না বড়ই গাছটা, আমি যতদিন ধরে আসছি ততদিন যাবৎ।
আজকে আমরা বাড়িতে অনেক লেবার নিয়েছে, তাদের জন্য আমি একটু চা করব। তারা রং চা খাবে আদা দিয়ে, একটু ঠান্ডা ঠান্ডা আছে তো। বলছিলাম যে মুড়ি মেখে দিই, তারা বলতেছে না মুড়ি মাখলে হাত ধুয়ে খেতে হবে, অত টাইম নেই। তার জন্য আমি বললাম ঠিক আছে। তারা বললো যে খাস্তা বিস্কুট এনে দেন। খাস্তা এই কুমিল্লার বিখ্যাতই বলা যায় খাস্তা বিস্কিটটা, মোটামুটি সবাই পছন্দ করে। অ্যাকচুয়ালি আমার পছন্দ না, কারণ অনেক বেশি মিষ্টি হয়। ঘরের ওয়ান টাইম কাপগুলো শেষ হয়ে গেছিলো, স্যারকে বলছিলাম একটু নিয়ে আসতে, সে অফিস থেকে আসার সময় নিয়ে আসতে। এই কয়দিন যাবৎ স্যারের সকালবেলা কোনো ডিউটি ছিল না, এই লাঞ্চের পরে ছিল, সে সেখানেই গেছে। আটজনের মতো লেবার কাজ করতেছে। আর একজন আমাকে বলতেছে যে আমাকে একটু পরে কফি খাইয়েন দুধ দিয়ে। জানেন আজকে ঘরে দুধ নেই। স্যারকে আমি বললাম দোকান থেকে এক প্যাকেট দুধ নিয়ে আসো, সেটা দিয়ে করে দেবো। ব্যাস এখানে আমার চা রেডি, ওদেরকে দিয়ে দিই।
আমি সেই থেকে ঘর গুছিয়ে চলছি গুছিয়ে চলছি, ক্যামেরা অন করতে পারি নাই। এখন ওনারা আসছে, ওনাদের চা করে দিছি। এবার আমি যে একটু ফ্রেশ হই, এরপরও কিন্তু কাজ আছে আমার। প্রতিদিন শুধু ভাবি যে একটু রেস্ট নেব, ভাবি এটা ভাবা পর্যন্তই সার, এরপরে আর রেস্ট নেওয়া হয় না। শরীর অসুস্থ হোক আর যাই হোক। অনেকগুলো কড়াইশুঁটি নিয়ে আসছে, এগুলো এখন ছাড়িয়ে রাখতেছি। বেশ বড় বড়। আমি যে এলাকার মেয়ে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হয়। এবছর কিন্তু এখন পর্যন্ত শাক খেতে পারলাম না। কড়াই শাক আমার খুব পছন্দের। গ্রামে একটা আছে খেসারি শাক বলে, সেটাও খুব ভালো লাগে। শীত চলে গেল, এখন আসছে আমাদের বাড়িতে কড়াইশুঁটি। এতদিনকে এখানে উঠে নাই, তো আজকে পাইসে নিয়ে আসছে। কচুরি খাওয়া হলো না। আমি খুব বেশি পছন্দ করি কড়াইশুঁটি পেস্ট করে একটা পুরি বানানো হয়, অনেক ভালো লাগে আমার কাছে। দেখি দুই একদিনের মধ্যে বানাবো, সন্ধ্যাবেলা বানাবো, কারণ রাতে এটা খেলে মার ভালো লাগবে না। ওই শখের বিষয়, উনি একটু খেতে পছন্দ করে, এর বেশি উনি পছন্দ করে না। এটা সারাইলে নোকে ব্যথা হয়ে যায় আমার। আমি মাকেও দেই নেই, ওনারও ব্যথা হয়ে যাবে বলে। আমি যতটা পারি আস্তে আস্তে করি।
এতগুলি লোক বাহিরে কাজ করতেছে, একদমই কিন্তু ইচ্ছে করে না যে তাদের রেখে ঘুমিয়ে পড়ি। আমি এখানে বসে বসে মটরশুঁটি বাছতেছি। আমি আরেকটা কাজ গুছিয়ে রাখছি, সেটা এরপরে করব। স্যারে বাহিরে আছে ওদের সাথে, ওরা কাজ করতেছে, সঙ্গ দিচ্ছে। আর এখানে আমি আস্তে আস্তে সবগুলো মটরশুঁটি গুছিয়ে নিচ্ছি। একটু বাহিরের দিকে যাই, দেখি ওদের কাজটা কতদূর আগালো। যদি চায়ের দরকার আবার করে দেবো। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।